কহ ডাকাইতে ফির অত কথা কয়া লাভ আছে, ডাকাইতে আমরা এরা ইয়ার কি করতেছি যে চাচু বাবাকে চাচু করে তাতে তো দৌড়া লাগবে।
ওরে আলতা ভাই, তুই আরে কি তোর সিগারেট এখন খাওয়া আর সময় নাই।
আপনারা কেউ সিগারেট খান না?
খায় না, খাইলেন না সবাই।
ভেতর দেন না, ভেতর দিলে গন্ধাইবে। আরে বোঝে না কেমন, বাইরে দিয়ে ঘুরেন।
তাই বললে ফুটেছে।
একজনে ধরো, একজনে জোড়া দাও।
উল্টে পাকে ধরে,
টাইট ওটা কেসিটা টাইট ভালো করে ধরে না, ধরলে তাহলে ইয়ে হয়ে গেল। ওই হ্যাঁ
সমান করে
দেখো ওই কদ্দুর যায় আব্বা, ধইরো না ওরে, খালি দেখবা।
টেপে না বেশি করে দেন।
আর অত নাকবে না,
অত টেপ দেন, এটা খালি এমনি ছাড়লে।
আচ্ছা দিবে দেখি তো। কাম আমার খারাপ নেই, তোমরা করলেও দেবো না করলেও দেবো।
মাটির তলকার কাম, ওটা কয়া লাভ আছে? একটা ভুল হইলেই ওটা কইলেও আর আসবেন নাই।
হ্যাঁ স্যার স্যার
ওই বোর্ডিংটা আমি তিন দিন খুঁজছি, বুঝছেন? খুঁড়িয়াও তাও মনে করো লিক ওই যে সরাসলাম,
ওটা পাঁচ ফুটের গোড়া লিক।
পরে তো ব্যান্ড পরে
এলাও লিক আছে, এলাও
পাঁচ ফুটের গোড়া লিক।
ভাই করে আসে পাইপ খোলো।
এলাও লিক আছে, মানে যে টানি নিয়ে গেছে। আবার
পানি ছাড় দাও তো, পাইপগুলো খুলবে। পানি ছাড় দাও, পাইপ খুলবে।
দাও দাও দাও।
আজকে গোবর মারি নেই, পানি তো টানবে, প্রতিটা লাইনে এখন টানবে।
পুরো লেয়ার গুলো টানবে।
ভরে দাও ভরে দাও, পাইপ লাইন খোলা।
স্যার ও স্যার, ওকে অর্ডার দেন স্যার।
বালু এটাই দেবো।
ওই অর্ডার দা, কল কলের লাইন খোলাও।
আরে ওদি থেকে আইলা এখন আসিয়ে কি করতেছে?
আরে খোলুক, পানি দেউক।
ডালিয়ার বালুই দেন, সমস্যা কি? ডালিয়ার বালুই আছে। এখন কি এগুলো ডালিয়ার বালু বাড়াইছে?
কেয়ার কেরাইলে তো হবার না, বালু বালু থই দিলে তাই ঢুকবে। হ্যাঁ, এরা মশা দিয়ে আটা দেন, ওটাতে ন্যাকড়া দেওয়াই আছে, মোটা মশা দেন, আটা দেন।
অতি যাইও না, অতি যাইও না, ঘুম পাড়ো, ঘুম পাড়ো, ঘুম।
তুমি ঘুম বলেন।
এই তো আমরা কার সাথে ঘুমাবো।
ঘুমাবে?
হ্যাঁ।
এটা হলো টেস্ট। থাম।
আছে।
এটা হলো ভালো।
এটাও আছে।
চুরি মান মান মান।
এই ভরে নাই, খোলেন না করতে দে না, দে না, দে।
মারো।
কবর দিলে ফির এত পানি টানে না।
না, অর্ধেক টানে না। তোমরা ওটা সংকোচ মনে করছেন, দিয়েই নেই, দেখছি জায়গার পরিস্থিতি ভালো আছে।
বাধ্য করালে দেওয়া তো দেওয়াই লাগে।
হ্যাঁ, মাটিগুলি দিন হয়।
হ্যাঁ, দিয়ে মেকআপ হয় না।
হ্যাঁ,
যেটা গোবর খায় খায়, আর যেটা মাটি দিয়ে হয় সেটা মাটি দিয়ে, যেটা না না গেনা সেটা দেই।
এখন আর কিছুই দেয়নি। তোমারও নিয়ে ঠিক আছে।
মারো মারো।
দে পানি দে আর
দাও, পাইপের পানিটা উঠে আসবে, মারো আমরা খুলতে খুলতে পানি
পাইপের পানি আসুক।
আল্লাহ, এটা ভিডিও করতেছেন, এই কেমন করে পানি নিল।
হ্যাঁ,
তোমার যে কাম না। মোর ভিডিও মেলা ঠান গেছে, মালয়েশিয়া গেছে, আর একটা হলো সৌদি গেছে, দুইটা জায়গাত গেছে, একটা সিঙ্গাপুর গেছে।
পুরো বিশ্ব চলে যাবে তোমার এটা।
আর ওটা ভাইরাল করছে সিঙ্গাপুর থেকে আসি মামু মোর কল বসে যাই দেখ ভিডিও।
এটা কেন আর মেসটা তো ই হয় না, জ্বলে না।
দেখো চলে
এটা ঘুরে না, টাকাটাই ঘুরে না,
জাম হয়েছে, দিছে
পাতা পড়ে গেছে।
সর।
হুম,
উল্টে বাঁকে ঘুরেছে হয়তো।
দাবান দাবান।
হ্যাঁ, কি
এগারোটা বাজে।
বারোটা পাইপ।
কদ্দুর ডাবছেন।
তোমার পাইপ কয়টা গেছে সেটা
পাইপ তোমার পাইপ যা হিসেব।
আমার পাইপের
আমার পাইপ
এলে গেলে ঠিকই দেবে না, ঠিকই দেবে তাহলে বোঝা যাবে।
থাকবে।
ওই চালাই করে এমনি এমনি।
এটা ঠেকি গেলে তো বোঝা যাবে না।
ওই ওইটাই।
একশো আশি ফিট, আবার ফিল্ডের আছে পাঁচ ফিট,
একশো নব্বই আনছে।
পাঁচ ফুট আছে, তারপর তোমার এই যে আইসো
এটা তো পাঁচ ফুট দেওয়া না কেন?
তিন ফুট, ওটা পাঁচ ফুট না,
তিন ফিট ফিট পাইপ, তিন ফিট। পাঁচ ফিট পাইপ না দেওয়া।
কিরে বল্টু, কল কার এটা? তোমার কল? হুম, অবগতি আর তোমার কল হয়।
পাইপ নিয়ে এসো, স্টিলটা নিয়ে এসো।
বাজছে বাজিল। হুম, হ্যাঁ তোমার
এটা কাটো।
এ ভাই, ওই বেলেটটা দিতে, ওই যে বেলেটটা।
মাটি টাটি কাটবে না।
এটা মাটি কাটার সাথে কি সাথে ভাই, তুই নিচে ঢুকি দিবি ব্যান।
আচ্ছা, তো গাড়ি কাটবে গেলে কাটো।
এটা দিন হইছে।
এ মেলা দূর খোলা নামবে তখন স্টিল কানা করবো নাকি?
এটা তো তোমার হলো
এটা কি ফেলে দিছে ওটা?
কি ওটা ওটা পাইপ
ও তো গেছেই।
এ পাইপ নষ্ট করেন না তো।
দূরে দাও ফ্যান কোটা না, ঘষা দাও, এরকম গুলা জোড়া হবে না।
এই ব্লেডটা দিয়ে ঘষা দে।
ছোড়া দিয়ে ঘষা দিলে সমান সমান হবে, আর ওটা দিলে কাইচের দাঁতের মতো হবে।
ম্যাচটা কি করলে? ম্যাচ ম্যাচ
ম্যাচটা তো খায়া ফেলাইছে।
হ্যাঁ, ম্যাচ তুই
দে ওমা ঘুরি দে, তোমরা ঘুরে ওমা জ্বলাও।
ঘরে না তো, না চলে না।
কি করলে?
কি জানি পাথর কেনা নড়ে না, ওই যে এটা ঘোরে না চাকাটা।
করে
পাথর পড়ে গেছে তাহলে।
পাথর নাই, ওটা খায় অল্প এখন আছে মনে হয় এক দল আছে।
ওটা পাথর না দিলে হবে।
এটা কি পাথর?
না না, ওখানে স্টিলিং
পাথর শেষ হয়েছে।
স্টিলিংটা স্টিলিংটা এখন ওই যে পাথর লাগিয়ে নিয়ে কিন্তু হবে।
ওই এইখান কখন দেবেন?
কোনটা?
পাসপোর্টের সাথে
এই কাপড়া কাপড়ি করে এখানে মিশাও।
এই যে ইয়ে মোটা
ওগুলো পরে, ওগুলো পরে।
ওইটা এলাই দেবে, ওটা কি কাম বাজি।
হয়েছে হয়েছে।
মুখটা লাল হয়ে গেল। ওই ওই তুই নিয়ে এসে।
পাইপের সাথে নাগাবো না, পাইপের সাথে নাগাইলে পাইপের ওই দড়িখান খুলে আটা খায় আছে।
ভাই পাইপটা ধরতে এটা হিট করতে হবে।
দূরে দূরে রাখ, পাইপ দূরে দূরে রাখ।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করে তোমরা এটা শিল্পের মতন করে ধরো। আরে এদুঙ্গা করিয়ে, এদুঙ্গা করিয়ে, হ্যাঁ।
মুখ তো মুখ।